হ্যাঁ, সব রেডি আছে, খাতা, পেন এবং স্কেল, ঠিক আছে। আচ্ছা, ফোনটা কোথায় গেল? হ্যাঁ হ্যালো, হ্যাঁ তুই বেরিয়ে পড়েছিস? হ্যাঁ ঠিক আছে, বকুলতলা স্টেশনের কাছে আয়, আমি তোকে পিক আপ করে নেব। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ রাখছি। মা আমি বেরিয়ে পড়ছি, সাবধানে যাস। Titli তার স্কুটি নিয়ে বেরিয়ে পড়ল বকুলতলা স্টেশনের কাছে। কী রে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছিস নাকি এখানে?
না না, এই তো এলাম, এই ধরুন 5 মিনিট হবে।
কি ব্যাপার কি?
আরে অনেক বড় ব্যাপার ঘটেছে একটা, তাই তো তোমাকে ডেকেছে।
তুই কিছু জানিস নাকি?
তেমন কিছু না, তবে কিছুটা জানতে পেরেছি। যেমন
যেমন কি বল?
মার্ডার একজনেরই হয়েছে, তার নাম বিমলা। কিন্তু মার্ডারের কোনো ক্লু পাওয়া যায়নি, কোনো রক্তের ছিটাফোঁটাও নেই এবং ঘরের সব জিনিসগুলো ঠিকভাবে সাজানোই আছে। এবং
ঘরের সদস্য কজন আছে?
ঘরের ম্যাক্সিমাম সদস্য মনে হয় 5 জন আছে।
কে কে?
বাড়িতে ওই বিমলার মা, বিমলার সৎ ভাই রবি, আর ওর ছোট বোন, আর ওর কাকি।
আর কাকা? কাকা কোথায়?
উনি এখানে থাকে না, উনি বাইরে গিয়েছে কাজের সূত্রে। এই 2 বছর হয়ে গেল, মাঝে মাঝে আসে আবার চলে যায়।
কখন ঘটেছে কেসটা?
এই ধরুন নাও সকাল 9টা নাগাদ ঘটেছে।
পোস্টমর্টমে কি বললো?
পোস্টমর্টমে কিছু আমাকে তেমন বলেনি, তুমি গিয়ে যদি জিজ্ঞাসা করো হয়তো বলতে পারে।
ঠিক আছে চল, বাইকে উঠে পড়। গ্রামে চৌধুরী বাড়ি হলো নামকরা একটা ভদ্র বাড়ি। সেখানেরই সবথেকে সুন্দরী এবং ভালো চরিত্রের মেয়ে বিমলার মৃত্যু ঘটে। মৃত্যুর কোনো খুঁটিনাটি তথ্য পাওয়া যায়নি। পুলিশকে ডাকা হয়েছে, কিন্তু তার কোনো ফল হয়নি। সেই সূত্রেই Titli আর চিনি দুজনকে ডাকা হয়েছে। এই ফাঁকে বলে দিই, Titli হলো ইংলিশ অনার্স নিয়ে পড়ছে এবং সে এক ধরনের ডিটেকটিভ। তার কিছু প্রচার আছে, তাই তাকে পুলিশ এবং গ্রামের সবাই তাকে সম্মান করে। Titli ওখানে গিয়ে জানতে পারল যে বিমলার মৃত্যু ভোর 5টা নাগাদ হয়েছিল। ঘরের দরজা আঁটা ছিল এবং তাদের বাড়ির চাকরই প্রথমেই দরজাটা খুলেছিল। পোস্টমর্টমে জানা গিয়েছে যে কোনো ধরনের অ্যাসিড বা কোনো বিষের প্রমাণতত্ত্ব পাওয়া যায়নি এবং তার শরীরেও কোনো কিছুর খোঁটা বা দাগ ছিল না।
তাই পুলিশ এটাকে সুসাইড বা মার্ডার ঠিকভাবে নিতে পারছে না, কারণ তার হাতে একটা চিরকুট পাওয়া গিয়েছিল, যেই চিরকুটটি দুমড়ানো ছিল এবং তাতে লেখা ছিল সূর্যকে বলতে চাই। তারপরে আর কিছু লেখা ছিল না। Titli বাড়ির সকলকে জেরা করল। বিমলার কাকিকে Titli বলল, আচ্ছা আপনার বর তো প্রতিবার যখন আসে রবিবার, তাহলে এবার শনিবার কেন এলো?
আগে ওনার কিছু কাজ ছিল তাই উনি চলে এসেছে।
কিসের কাজ?
ওই ব্যবসার সূত্রেই কোনো কিছু আমাকে ফোন করেছিল।
আপনার বর কিসের কাজ করে?
আসলে উনি একজন ফার্মাসিস্ট, আর ওনার এই ওষুধের অনেক বড় ওখানে দোকান আছে এবং সেই সূত্রেই এখানে কিছু ওষুধ বাড়িতে রাখা ছিল, সেগুলোই এখান থেকে নিতে এসেছিল আর কি।
আপনাদের কোনো সন্তান নেই?
না, আমাদের কোনো সন্তান নেই, বিমলাই আমাদের মেয়ের মতো। আর ওর কাকা ওকে খুব ভালোবাসে, সমস্ত পড়াশোনার খরচা ওর কাকাই তোলে।
একের পর এক জিজ্ঞাসা পর্ব চালিয়ে গেল Titli. সে দেখতে পেল বারান্দায় বিমলার ছোট বোন কি মনে বিড়বিড় করছে। তার কাছে গিয়ে Titli বলল, এই কিছু বলছো? কাকে বলছো?
আমি সূর্যদাকে সব বলে দেবো, সূর্যদাকে সব বলে দেবো।
কে সূর্যদা?
কেন তুমি জানো না? সূর্যদা ওই তো রবিদাকে বিমলা দিদি সূর্যদাই বলে।
ও, কে কে জানে এই ব্যাপারটা?
কেউ জানে না, শুধু আমি জানি, আর কেউ জানে না বাড়িতে।
এখন তোমার রবি দাদা কোথায়?
রবি দাদা এখন কাজে গিয়েছে, উনি সেই 5টা নাগাদ ফিরবে।
আচ্ছা। কথা পর্ব শেষ করে Titli প্রতিটা রুম সার্চ মারল। মারতে মারতে বিমলা রুমে সে ঢুকলো। রুমটা বেশ বড় ছিল। একদিকে একটা আলমারি ছিল, একটা মাঝে খাট, টেবিল চেয়ার, পড়াশোনার বেঞ্চ এবং একটা ঘড়ি ছিল। তিনটে জানালা ছিল, তবে একটা জানালায় গ্রিল দেওয়া ছিল না, শুধু দরজা ছিল। সেটার কাছে Titli গিয়ে দেখল সেই জানালাটায় একটা লক সিস্টেম আছে, সেটা ভেতর থেকেও আছে, বাইরে থেকেও আছে, যেটা চাবির সাহায্যে খোলা যায়। বাকি দুটো জানালার মধ্যে একটা খাটের কাছে আছে, যেটা সারাক্ষণই খোলা থাকে, কাঁচের জানালা, আর একটা সারাক্ষণই বন্ধ থাকে। হঠাৎ Titli দেখল মেঝের এক কোণের দিকে একটা পারফিউমের ছোট্ট একটা ডিব্বা পড়ে রয়েছে, যার অর্ধেকটা শেষ।
সে সেটা হাতে তুলে নিল, কেমন একটা সেন্ট তার। তারপর সেখান থেকে বেরিয়ে পড়ল, মুখে এক ধরনের হাসি।
আচ্ছা, তুমি কি বুঝতে পারলে?
বুঝতে তো পারছি, তবে সন্দেহ আমার তিনজনের প্রতি হচ্ছে।
তিনজনের প্রতি? কে কে?
বিমলার কাকি, রবি এবং কাকা।
কেন? আচ্ছা, তুমি রবিদের সাথে কথা বললে না?
হ্যাঁ তো, রবির সাথে কথা হয়নি, খেয়াল ছিল না অতটা। ও নাকি 5টা নাগাদ কাজ থেকে ফিরবে, তো কাল এসে আবার কথা বলে নেবো না হয়। চল, অনেকটা লেট হয়েছে, বাড়ি গিয়ে কিছু খেতে হবে।
হ্যাঁ, আমারও বড্ড খিদে পেয়েছে, চলো চলো তাড়াতাড়ি।
কথা শেষ করে তারা বাড়ি পৌঁছে গেল। তারা খাওয়া সেরে Titli তার ডায়েরিটা নিয়ে বসে পড়ল, কী সব খসখস করে লিখতে লাগলো। সকালে উঠে চিনি দেখলো Titli দিদি নেই, তার জন্য একটা চিঠি রেখে গিয়েছে। তাতে লেখা আছে, আলো দেখা দিচ্ছে, তবে ঝাপসা, কি যে করা যায়। হঠাৎ Titli চিনিকে বলল, এই যে চিরকুটটি পাওয়া গিয়েছিল বিমলার হাত থেকে, সেই চিরকুটটি একবার নিয়ে আয় তো। চিনি ঝট করে কাগজটি এনে দিল। চিরকুটটি খুলে তাতে লেখা ছিল, সূর্যকে বলতে।
তো।
চল বেরিয়ে পড়, এক্ষুনি আমাদের বেরোতে হবে, নাহলে লেট হয়ে যাবে। এই বলে দুজনে বাইক নিয়ে বেরিয়ে পড়ল। বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করায় বলল, বিমলার কাকা বাইরে গিয়েছে, 5 মিনিট পর চলে আসবে। তাই বিমলার কাকার রুমেই Titli আর চিনি দুজনে বসে রইল। Titli দাঁড়িয়ে ভালো করে রুমটাকে দেখছিল। রুমটা বড় ছিল এবং চারিদিকে নানান ওষুধের শিশি বোতল রয়েছিল। Titli সেগুলোকে হাতে তুলে খুঁটিয়ে দেখছিল। হঠাৎ একটা ছোট্ট বোতল তুলে বারবার নাড়াচাড়া করে আবার সেই জায়গাটায় রেখে দিল। একটা বড় ড্রেসিং টেবিলের সামনে ঠিক কোণে একটা চাবি রাখা ছিল। সেটাকে Titli ভালো করে দেখল, আবার সেই জায়গাটায় রেখে দিল যথারীতি। তারপর বসে গেল যে যার জায়গায়। ঠিক সেই মুহূর্তেই বিমলার কাকা বাড়িতে প্রবেশ করল। Titli বলল, স্যার আপনারই অপেক্ষা করছিলাম আমি।
হ্যাঁ, বলুন।
ওই দিনকে সবাইয়ের সাথে কথাবার্তা হয়েছিল, তবে আপনার সাথে কথা হয়নি, তাই কিছু কোয়েশ্চেন ছিল, যদি আপনি বলতেন অবশ্যই ভালো হতো।
হ্যাঁ বলুন না, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, আপনি তো রোজ রবিবার আসেন তাই না? তো বলে দুজনে বাড়ি থেকে চলে গেল। পরের দিন সকাল, চৌধুরী বাড়িতে সবাই গোল করে ড্রয়িং রুমে বসে আছে। বাইরে পুলিশ পাহারা দিয়ে আছে। বাড়ির মধ্যে বিমলার কাকা, মা, কাকি, ছোট বোন, রবি, চাকর, Titli এবং চিনি। Titli বলল, আমি খুবই দুঃখিত যে আপনাদের এইভাবে বসিয়ে রেখেছি, তবে আমাকে এই কাজটার জন্যে বলেছিলেন বিমলার মা। বিমলা মারা গিয়েছিল ভোর 5টা নাগাদ। তার ডেড বডি উদ্ধার হয় সকাল 9টা নাগাদ। উদ্ধার করেন চাকর বাড়ি।
বিমলার কোনো রক্ত বা কোনো বিষে কিছুই পাওয়া যায়নি খুঁজে পোস্টমর্টমে, এবং পোস্টমর্টমটা করেছিলেন বিমলার কাকা নিজে। বিমলার হাতে একটা চিরকুট পাওয়া গিয়েছিল, তাতে লেখা ছিল, সূর্যকে বলতে চাই। বিমলা যেই দিন মারা যায় সেই দিন রবি কাজে গিয়েছিল, এটা বাড়ির সবাই জানে। কিন্তু আসল সত্যিটা হলো রবি কাজে যায়নি। রবি ওই দিন বাইপাসে সোনার হার পালিশ করতে গিয়েছিল। তাকে এই পালিশ করা কাজটা দিয়েছিল বিমলার কাকা। হয়তো আপনারা ভাববেন এই সব কথাগুলো আমাকে কে বলল। এই কথাগুলো আমাকে নিজে রবি বলেছে এবং যেই দোকানে করিয়েছিলেন সেই দোকানে গিয়েও আমরা খোঁজখবর নিয়েছি। বিমলার কাকা প্রতি রবিবার আসে, তবে এইবার কিন্তু শনিবার এসেছে, কোনো কাজ ছিল তার। এখন প্রশ্নটা হলো, কে বিমলাকে খুন করেছে? বিমলার কাকা একজন ফার্মাসিস্ট, তাই ওষুধের প্রতি নলেজ ওনার ভালোই আছে, কি তাই না স্যার? মুখটা চুপ করে বিমলার কাকা বসেছিল। শনিবার এসে বিমলার কাকা বিমলাকে একটা পারফিউম গিফট করে, যেটা দেখে অনেক খুশি হয়ে যায় বিমলা এবং তাকে বলে সেই মুহূর্তে সেটা গায়ে লাগাতে। কি স্যার, আমি ঠিক বলছি তো? ঘাম মুছতে মুছতে বিমলার কাকা বলে।
আগে হ্যাঁ।
তারপর বিমলার কাকা সেখান থেকে বেরিয়ে আসে। তারপরে বিমলার রুমে আর কেউ যায়নি। সকাল 9টা নাগাদ আপনাদের বাড়ির চাকর উদ্ধার করেন বিমলার মৃতদেহ। আপনারা হয়তো এখন বুঝতে পারছেন সবটা, নাকি আর খুলে বলবো? আমার থেকে ভালো স্যার বলতে পারবে। কি স্যার, আপনি বলুন না। বিমলার কাকার চোখগুলো রাগে কটকট করে একদম বেরিয়ে যাচ্ছে। আচ্ছা স্যার, আপনাকে বলতে হবে না, আমিই বলে দিচ্ছি সহজ ভাষায়। চিঠিতে যে সূর্য লেখা ছিল, সূর্যটা আসল হলো রবি। রবিকে একমাত্র বিমলা সূর্য বলে ডাকত। আর এই কথাটা বাড়ির বিমলার কাকা এবং বিমলার ছোট বোন জানত। তাদের মধ্যে শুধু ভাই বোনের সম্পর্ক ছিল না, তাদের মধ্যে প্রেম গড়ে উঠেছিল। কি রবি, তাই তো? রবি মাথাটাকে নিচু করে নেয়। সবাই রবির দিকে তাকিয়ে আছে। সব ঠিক চলছিল, তবে যে মাঝে মাঝে বিমলার কাকা আসে, তার চোখে একবার তাদের প্রেমপত্র পড়ে যায়। বিমলা যে চিঠি লেখে সেটা ওর কাকার কাছে চলে যায়।
বিমলার কাকা বিমলাকে আর রবিকে অনেকবারই এটার জন্যে বারণ করেছে, কিন্তু তারা শোনেনি। বিমলার কাকা বিমলাকে মেয়ের মতন ভালোবাসত। সে চায় না একটা অনাথ ছেলের সাথে তার মেয়ের বিয়ে হোক। বিমলার মৃত্যুর আগের দিন রবির সাথে কথা হয়েছিল এই ব্যাপারে। তারা ঠিক করেছিল তারা পালিয়ে যাবে। সেই কথাটাই বিমলার কাকা কিভাবে হোক জানতে পেরে যান। তাই তিনি তড়িঘড়ি কাজের বাহানায় এখানে চলে আসে। বাড়ির মেয়ে যদি পালায় তাহলে সমস্ত সম্মান সম্পত্তি তার লজ্জায় পড়ে যাবে। এই ভয়ে তিনি একটা পারফিউম গিফট করে। যে কাকা অত রাগারাগি করলো আর হঠাৎ এসে তাকে পারফিউম গিফট করলো, কেমন একটা মানাচ্ছে না, বেমানান হয়ে রয়েছে। আসলে ওই পারফিউমটা কোনো সাধারণ পারফিউম ছিল না। ওই পারফিউমে এক ধরনের বিষ ছিল, যেটা গায়ে দিলে 4-5 ঘন্টার মধ্যে মানুষের মৃত্যু ঘটে। আর এইসব ব্যাপারে বিমলার কাকা ভালোভাবেই জানত। সেই অ্যাসিডের বোতল বিমলার রুম থেকে এবং বিমলার কাকার রুম থেকে পাওয়া গিয়েছে। আমরা ল্যাবে টেস্ট করিয়েছি, দুটো একই। সবাই ভাবছে হয়তো মৃত্যুর পর প্রথমেই উদ্ধার করে তার লাশ চাকর, কিন্তু সবাই ধারণা ভুল। সর্বপ্রথম তার লাশ উদ্ধার করে বিমলার কাকা। বিমলার রুমে তিনটি জানালা ছিল। দুটো ছিল নর্মাল জানালা যেমন হয়, আর একটা জানালায় গ্রিল ছিল না, শুধু কাঁচ ছিল, যেটা লক সিস্টেম ছিল এবং যার চাবি ছিল একমাত্র বিমলার কাকার কাছে। বিমলার মৃত্যুর পর তিনি গভীর রাতে এসে সেই জানালা দিয়ে খুলে বাড়িতে ঢুকে একটা হাতে চিঠি লিখে দেয়। যেই চিরকুটটি পাওয়া গিয়েছিল সেটা বিমলার কাকার হ্যান্ডরাইটিং, আমরা ম্যাচ করিয়েছি, সেটা বিমলার হাতে দিয়ে চলে যায়, যাতে কেসটা যখন তদন্ত করা হবে ইঙ্গিতটা যেন ওর দিকেই যায়। কি স্যার, আমি ঠিক বললাম তো? বিমলার কাকা অঝরে কেঁদে উঠল। আমার কেস শেষ, আমি চললাম। এই বলে Titli আর চিনি বাড়ি থেকে বেরিয়ে এলো।
আচ্ছা, তোমার কি করে মনে হলো যে এটা বিমলার কাকা করতে পারে? আমার তো মনে হচ্ছিল রবিই করবে।
এই যে ছোট গোয়েন্দা, এটাই তো তোমার আর আমার মধ্যে পার্থক্য, তাই না? সমস্ত ক্লুগুলো একটা মানুষের দিকে ইঙ্গিত করছে, যেটা সচরাচর হয় না। কেউ যদি কাউকে খুন করে তাহলে সে তার সমস্ত জিনিসগুলো লোপাট করার চেষ্টা করবে, সে কখনোই কিছু ফেলে দিয়ে যাবে না। এখানে কিন্তু তার উল্টোটা ঘটেছে। যখন জানা গেল যে মেয়েটার খুন হয়েছে কিন্তু কোনো অস্ত্র বা কোনো বিষের নয়, তখন আমার মনে একটু খটকা লাগল। এটা কোনো সাধারণ মানুষ করতে পারবে না, তার জন্য প্ল্যান দরকার, দক্ষতা দরকার। তারপর আমি সকলে স্কুল কোয়ালিফিকেশান চেক করে দেখলাম, সবাই নর্মাল আছে, অ্যাভারেজ। তবে আমি যখন বিমলার কাকার কোয়ালিফিকেশান চেক করলাম, আমি হতবাক হয়ে গেলাম। তিনি কেমিস্ট্রিতে প্রথম থেকেই গোল্ড মেডেলিস্ট ছিল। বিষের ব্যাপারে ওনার বিন্দুমাত্র ভুল নেই। এগুলো সব আমার থিওরি ছিল, সন্দেহ। কিন্তু সন্দেহ করলে তো হবে না, তাকে প্রুফে বদলাতে হবে। তাই আমি বিমলার কাকার রুমে গেলাম। ব্যাস, আমার সন্দেহগুলো প্রতিটা প্রমাণ হতে চলল।
আচ্ছা, তুমি এটা কি করে বুঝলে যে বিমলার আর রবির মধ্যে প্রেম চলছে?
ভালো প্রশ্ন। কিন্তু যখন আমি পোস্টমর্টমের জন্যে গিয়েছিলাম যে কী রেজাল্ট বেরিয়েছে, কী কী ছিল না ছিল, তখন দুটো জিনিস জানতে পারলাম। এক, এই পোস্টমর্টমটা করেছে তার নিজের কাকা স্বয়ং। দ্বিতীয়, তার গলা থেকে একটা লকেট পাওয়া গিয়েছিল, একটা নর্মাল লকেট, শুধু একটা পুঁথি ছিল। লকেটটা ভালো করে দেখলে তার নিচের দিকে একটা চুম্বক জাতীয় আছে, যেন দুটো লকেটকে ওটা জয়েন্টভাবে রাখা হয়েছিল, কাপল লকেট যেমন হয় তেমনটাই। তো আমি যখন রবির সাথে দেখা করতে গিয়েছিলাম, তার গলায় সেম লকেট ছিল। ব্যাস, বুঝতে আর কি বাকি থাকে। চল রে, ওঠ ওঠ ওঠ, অনেকটা লেট হয়ে গেল। সমাজে এখন সম্মান গুরুত্ব, ভালোবাসা নয়। যদি এই ধরনের গল্প আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।